মোহনপুর মহকুমার অন্তর্গত আগরতলা বামুটিয়া প্রধান সড়কের ভোজগড় এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন স্থানীয় জনগণ। অবরোধকারীরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, তারা প্রায় 2 বছর যাবৎ পানীয় জলের সমস্যায় ভুগছেন এবং তার প্রতিবাদে মঙ্গলবার পানীয় জলের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। তারা আরও জানান, পাম্প অপারেটর এবং স্থানীয় জনপ্রতিনিধিদের জানালেও তেমন কোনো সুফল পাওয়া যায়নি। তাই মঙ্গলবার পুনরায় পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে স্থানীয় জনগণ। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন bjp বামুটিয়া মণ্ডলের সভাপতি শিবেন্দ্র দাস এবং পরবর্তীতে ওনার আশ্বাসক্রমে পথ অবরোধ মুক্ত করা হয় বলে জানা যায়।
আজকে 2 বছর ধরে আমরা এই বগজোর গ্রামে জলের সমস্যা। তে অনেকদিন জল যে ছাড়ে, তাই না অনেকদিন মানে কেমনে ছাড়ে এটা ঠিক কইতারি না। সব লাইনে একবারে ছাড়ে বইতে, তে সব লাইন যদি একবারে ছাড়ে, তো এটা জল এদিকে কাভার দিতে পারে না। এই যদি এক লাইন এক লাইন করে ছাড়ে, তাহলে কিছুটা জল আয়। আজকে প্রায় 6 মাসের মতন একবারে জল আয় না। তে একজনের বাড়িতে একদিন, দুদিন, তিন দিন, কতদিন জল আনন যাবো? আর এই মানে
আমরা তো এই সাপ্লাইর কারণেই বাঁচতে আছি,
বাঁচতে আছি। গরু হয়, বাছুরে, মানুষে।
কল দিলেও জল উঠে না। কল যদি বয়াইতাম, যদি জল উঠতো তাহলে কল বয়াই লাইলাম, তার সাপ্লাইর আশা করলাম না।